আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা অল্প খরচে অল্প জায়গার মধ্যে একটি অসাধারণ duplex বাড়ি নির্মাণ করবেন। তো বন্ধুরা, এই বাড়িটির ভিতরে অর্থাৎ নিচতলায় 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন এবং দোতলায় 4টি বেডরুম, 2টি টয়লেট দিয়ে অসাধারণ চমৎকার করে বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো বন্ধুরা, এ বাড়িটির ভিতরে বাইরে কিভাবে কি রাখা হয়েছে, কোনটার সাইজ কত রাখা হয়েছে, এখন পর্যন্ত এই বাড়িটিতে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটিও ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। তো আশা করছি যাদের সময় আছে সময় নিয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখলে এরকম একটি বাড়ি নির্মাণ করতে গেলে আপনাদের কত টাকা খরচ হবে তার একটি আইডিয়া বা ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বলে প্রথমে আমরা ড্রয়িংটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিত আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ড্রয়িং। আপনারা ড্রয়িং প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 35 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ রাখা হয়েছে 34 ফিট 8 ইঞ্চি। টোটালি 1245.64 স্কোয়ার ফিট জায়গার মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে আরও অল্প জায়গার মধ্যে আরও ছোটোখাটো করেও অনেক সুন্দর করে ডিজাইনটি করতে পারেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির মধ্যে মোট 4টি রুম রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচতলায়। তো সামনের দুটি রুম অর্থাৎ ফ্রন্ট সাইডের দুটি রুমের সাইজ রাখা হয়েছে 12 বাই 11 করে এবং পিছনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 বাই 11 করে। তারপরে দেখতে পাচ্ছেন ড্রয়িং কাম রানিং স্পেসটির সাইজ রাখা হয়েছে 18 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট করে এবং একটি টয়লেট রাখা হয়েছে 5 ফিট বাই 7 ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন এটি কিচেন রাখা হয়েছে 9 ফিট বাই 11 ফিট করে। তো ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে মাঝে ড্রয়িংটি উপস্থাপন করেছি। ইনশাআল্লাহ এই বাড়িটি যদি কারো পছন্দ হয়, কেউ যদি এই বাড়িটি করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং যদি কোনো বিস্তারিত জানতে চান তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আমরা সরাসরি ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে দেখাই আমাদের বাড়িটিতে ভিতরে কিভাবে কি রাখা হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের বাড়িটি।
যে বাড়িটির ড্রয়িং আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের বাড়িটির ভিতরে বাহিরে কিভাবে কি রাখা হয়েছে, কোনটা সাইজ কত রাখা হয়েছে, এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, সব কিছু ইনশাআল্লাহ একে একে উপস্থাপন করব। তো আশা করছি ধৈর্য সহকারে আর 3 থেকে 4 মিনিট আমার ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা এই বাড়ির সম্পর্কে একটি খরচের হিসাব বা একটি আইডিয়া নিতে পারবেন। তো এখন যারা আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের পুরো বাড়িটির মধ্যে মোট 12টি কলম দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তো কলমগুলোর সাইজ আমরা 10 ইঞ্চি বা 10 ইঞ্চি করে রেখেছি, যেহেতু আমাদের duplex সিস্টেম বাড়ি। তো আমাদের সিঁড়িটা একটু অ্যাঙ্গেল করে এই পাশে রাখা হয়েছে। তো যদিও আমরা সাজেস্ট করতাম যে সিঁড়িটা আমরা ভিতরে দিয়ে আর একটু সুন্দর করে করতে পারতাম, তো আসলে মালিক পক্ষ যেভাবে পছন্দ করে, অর্থাৎ যে বাড়ির মালিক সে যেভাবে চায় আমরা সেভাবেই আসলে ডিজাইনটি করার চেষ্টা করি। তো ওনার এভাবে পছন্দ হয়েছিল, সে বিধে আমরা এভাবে করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটি একটি বেডরুম। তো এই বেডরুমটার সাইজ অবশ্য আপনারা দেখেছেন 12 ফিট বা 11 ফিট করে রাখা হয়েছে। তো এই রুমটার মধ্যে দুটি জানালা রাখা হয়েছে এবং একটি দরজা রাখা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এটি কিচেন রুম। তো কিচেন রুমটাও আমরা বেশ বড়সড় করে রেখেছি। তো আপনারা চেষ্টা করবেন কিচেন রুম এবং টয়লেটের মধ্যে টাইলস করার জন্য, যাতে করে আপনাদের কিচেন রুম এবং টাইলসটি ক্লিন করতে রান্নাঘর এবং টয়লেটটি ক্লিন করতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারফুল টাইলস লাগানো হয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাড়ির সৌন্দর্যটি বাড়ানোর জন্য অ্যাটলিস্ট বাথরুম এবং কিচেনে টাইলস করার জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে জানালাগুলো সাইজে রাখা হয়েছে 4 ফিট বাই 4.5 ফিট করে, এবং এ বাড়িটির উপরে ছাদটি ঢালাই করা হয়েছে। একতম ছাদটি ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে, তার দ্বিতীয়তম ছাদটি ঢালাই করা হয়েছে 4 ইঞ্চি করে। তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্লোরটি পুরোপুরি টাইলস করা হয়েছে। তো ওভারঅল আমাদের বাড়িটি মোটামুটি ওভারঅল একটা ভালো একটা গুড আসবে আশা করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে আমাদের কমন টয়লেট। তো কমন টয়লেটটির সাইজ আমরা অবশ্য আপনারা ড্রয়িংয়ে দেখেছেন। তো এখানে আমরা একটি বাইরে আধুনিক ডিজাইন একটি বেসিন দেওয়া হয়েছে। তো যার জন্য আপনারা যদি চাইলে ড্রয়িং ডাইনিংয়ের খাওয়া দাওয়ার পরে কিন্তু চাইলে এই বেসিনটা ইউজ করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটি টয়লেট দেওয়া হয়েছে। তো টয়লেটটির মধ্যে অনেক সুন্দর করে টাইলস লাগানো হয়েছে এবং খুব দামি দামি স্যানিটারি মালপত্র লাগানো হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলোও আপনাদের কম দামি ইউজ করতে পারেন, যাদের বাজেট কম তারা চাইলে কম ইউজ করতে পারেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি সবসময় যে একটি কথা বলে থাকি, আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন ভাবছেন, তারা অবশ্যই বাড়ি করার আগে বাড়ির ড্রয়িং ডিজাইনটি দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে করিয়ে নেবেন। বাড়ির ড্রয়িং ডিজাইনটি করলে আপনাদের দুটি উপকার হবে। একটি হচ্ছে যে আপনাদের খরচের হিসাব 19-20 হলেও একটা অ্যাকুরেট খরচের হিসাব পেয়ে যাবেন। আরেকটি হচ্ছে যে ড্রয়িং অনুসারে কাজ করলে আপনাদের বাড়ির সৌন্দর্যটা নষ্ট হবে না এবং আপনাদের সঠিক যে তথ্যটা লাগবে সেটা হচ্ছে যে আপনার বাড়ির খরচটা অন্তত আপনারা অ্যাটলিস্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দোতলার মধ্যে সিঁড়িটা আমরা ইউ করে you system দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এটাকে অ্যালো সিস্টেমও করতে পারেন, অথবা আপনারা চাইলে এটাকে ইউ সিস্টেমও করতে পারেন, যেটা আপনাদের চাহিদা অনুসারে ইনশাল্লাহ আমরা করে দিব। তারপর বন্ধুরা আরেকটা বিষয়ে আপনারা খুব কেয়ারফুলি হ্যান্ডেল করবেন, সেটা হচ্ছে যে আপনাদের বাড়ির যেখানেই প্লাস্টার, গাঁথনি অথবা ঢালাই হোক না কেন, সেখানেই চেষ্টা করবেন আপনারা সকাল বিকাল 3 বেলা টানা 21 দিন পানি দেওয়ার জন্য, তাতে করে আপনাদের বিল্ডিংটি মজবুত বা টেকসই হবে। আর আপনার যে বাজেটটা আছে তার থেকে 2-1 লাখ টাকা ইঞ্জিনিয়ারকে কম বলবেন, অর্থাৎ হাতে রাখবেন, কেননা পরবর্তীতে ইঞ্জিনিয়ার যে খরচটা আপনাদেরকে দিবে সেই খরচটা কিন্তু অ্যাকুরেট কখনোই হয় না, 19-20 হয়। তো আপনারা চেষ্টা করবেন 2-1 লাখ টাকা হাতে রাখতে, পরবর্তীতে ওই টাকা দিয়ে আপনারা অন্য কোনো কাজে লাগাইতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোতলার ইউনিটটা, অর্থাৎ সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে যে দোতলার যে duplex সিস্টেমের উপরে ওঠার পরে যেটা হয় সেটা। তো এখানে কিন্তু খুব সুন্দর করে আমাদের 4টি বেডরুম এবং 2টি টয়লেট রাখা হয়েছে। তো টয়লেট দুটি আমরা অ্যাটাচড করে রেখেছি, তো আপনারা চাইলে খুব সুন্দর করে রাখতে পারেন। তো আমাদের বাড়িটির 12টি কলমের ভিতরে যে রড দেওয়া হয়েছে, 16 মিলি রড 4টি এবং 12 মিলি রড 2টি, মোট 6টি করে রড দেওয়া হয়েছে। এবং মাঝখানের যে কলমগুলো অর্থাৎ সিঁড়ির পাশের কলমগুলোতে আমরা 16 মিলি রড 6টি এবং 12 মিলি রড 2টি করে দিয়েছি। তো আমরা ক্যালকুলেশন করে বের করি যে আমাদের ছাদের ওয়েট অর্থাৎ ওজনটা কোন কলমে কতটুকু পড়তেছে, সেটা আমরা বেসিস করে কিন্তু কলমের রডগুলো দিয়ে থাকি। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যেহেতু এখন রডের দাম বাড়তি এবং আপনাদের ইটের দামটা একটু কম আছে, যেহেতু নতুন বছরে নতুন নতুন ইট আসছে, তো চেষ্টা করবেন আপনারা আপনাদের সামর্থ্য অনুসারে প্রথম ইট কিনে জমা করে রাখতে, তারপর আপনারা আস্তে আস্তে কিন্তু আপনার বাড়ির কাজটা এগিয়ে নিতে। তো ভিউয়ার্স আমাদের বাড়িটির কাজ এতটুকু করতে এখন পর্যন্ত খরচ হয়েছে 26 লাখ টাকা। তো দেখতে পাচ্ছেন 26 লাখ টাকা দিয়ে এই বাড়িটির কাজ মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই বাড়িটি যদি পুরোপুরি আপনার রং, স্যানিটারি, টাইলস, মেস সব কিছু দিয়ে কমপ্লিট করা হয় তাহলে এই বাড়িটিতে খরচ হবে 30 থেকে 31 লাখ টাকা। তো বন্ধুরা 30 থেকে 31 লাখ টাকা হলে কিন্তু আপনারা এরকম একটি বাড়ির সুন্দরভাবে duplex সিস্টেম করে করে নিতে পারেন। আর যাদের বাজেট কম তারা চাইলে কিন্তু আরও অল্প জায়গার মধ্যে অর্থাৎ 1000 স্কোয়ার ফিটের মধ্যে সেম ডিজাইনটি করতে পারেন আরও কম খরচে। তো ভিউয়ার্স ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।